আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন প্লিজ। শাফিনাস কিচেন, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইক মা আমার, অসংখ্য ধন্যবাদ বোন লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার মেয়ে তো লাইক দিবেই। আছেন বলবেন, এখন শরীর কেমন? সালাম নিও আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। সারাদিন মুড়ি খেলেন কেন সেটা বলেন। আমার মতো বাসায় গ্যাস নেই? মামনি তুমি কেমন আছো বলো। মা বাসার সবাই কেমন আছে, তুমি কেমন আছো বলো।